হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের নতুন সাপ্লাইয়ের রুম। তো গেছে বার একটা ভিডিও করছিলাম, অবশ্যই দেখছেন আপনারা, তো কীরকম রুম দেখালাম। তো এখানে হচ্ছে অন্যরকম একটা রুম। তো এখানে সাপ্লাইটা আলহামদুলিল্লাহ মোটামুটি না, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপ্লাই। তো আবার দেখেন, আপনাদের দেখাই গাইস, দেখেন এখানে সিটগুলা একটু অন্যরকম ভিন্ন। এই দেখেন, আপনাদেরকে দেখেন গাইস, এই দেখেন প্রবাসীদের রুম যে এরকম গাইস, দেখেন কত সুন্দর, এই যে এখানে কাপড় টাপড় রাখছে, এই দেখেন কত সুন্দর। আর এই যে এখানে এসি চলতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কাপড় রাখছে আমাদের ড্রেস এগুলা, আর এটা হচ্ছে ওয়াইফাই। আমাদের রুম হচ্ছে একদম ছোট, এখানে ছয়জন মানুষ থাকি আমরা। তো এটা হচ্ছে আমাদের রুম। আর সবচেয়ে সুন্দর জিনিস হলো এখানে আপনার জানলাটার পাশেই রাস্তা। দেখেন আপনাদের দেখেন, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, রাতের শহর, কত সুন্দর রাতের শহর। দেখেন সৌদি আরবে, দেখেন কত সুন্দর রাতের শহর। তো এটাই হচ্ছে আমাদের রুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।